নমস্কার, আমি মিলন স্যার, পাল একাডেমি সেন্টারে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আজকে আবার চলে এসেছি তোমাদের কাছে। তোমরা যদি একটু খেয়াল করো তাহলে দেখতে পাবা RRB GROUP D, এসএসসির GROUP - C এবং গ্রুপ ডির আজকে তোমাদের সিএ প্রথম পার্ট নিয়ে আমি সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। আজকে এই যে সিএ বা কারেন্ট অ্যাফেয়ার্সের প্রথম যে কোশ্চেন, সেই কোশ্চেনগুলি তোমরা একটু মনোযোগ সহকারে ক্লাসটি ধৈর্য ধরে শুধু দেখতে থাকো, আর আর কেউ তোমরা মিস করো না। আমি বারবার বলছি, হাতে কিন্তু বেশি সময় নেই, প্রত্যেক দিন কন্টিনিউ তোমরা রিভাইজ চালিয়ে যাও। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে রাখবে এবং সর্বশেষে যদি তোমাদের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে কেউ ভুলবে না। এবং যাদের যেখানে যেরকম যে কোনো ধরনের যদি সমস্যা হয়ে থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে একটু কমেন্ট করে জানাবে। যাই হোক, আজকে আর বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি চলে আসবো এবার প্রথম যে কোশ্চেন, কোশ্চেনটি দেখো কি বলেছে। বলেছে যে সম্প্রতি কোন বেতোয়া নদী, সম্প্রতি কোন বেতোয়া নদী সংযোগ প্রকল্পের ভিত্তি প্রস্তর স্থাপন করলেন? ভেরি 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 ইম্পর্টেন্ট প্রত্যেকটি প্রশ্ন। সম্প্রতি কোন বেতোয়া নদী সংযোগ প্রকল্পের ভিত্তি প্রস্তর স্থাপন করলেন? সঠিক অ্যান্সার তোমাদের হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্প্রতি বেতোয়া নদী সংযোগ প্রকল্পের ভিত্তি প্রস্তর স্থাপন করলেন। তারপরে কোশ্চেন খেয়াল করো, দেখো কি বলেছে, কেরালার নতুন রাজ্যপাল হিসাবে কে নিযুক্ত হলেন? কেরালার নতুন রাজ্যপাল হিসাবে কে নিযুক্ত হলেন? সঠিক অ্যান্সার তোমাদের হবে রাজেন্দ্র বিশ্বনাথ। রাজেন্দ্র বিশ্বনাথ হলো কেরালার নতুন রাজ্যপাল। তিনি কততম রাজ্যপাল হলেন? তেইশতম রাজ্যপালে নিযুক্ত হলেন। কে? রাজেন্দ্র বিশ্বনাথ। তোমরা আমাকে এই কেরালার বাইশতম রাজ্যপাল কে ছিল একটু কমেন্টে যদি জেনে থাকো তাহলে অবশ্যই আমাকে জানাবে। ওকে, তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, উত্তরাখণ্ড হাইকোর্টের প্রধান বিচারপতি হিসাবে কে নিযুক্ত বা কে দায়িত্ব নিয়েছেন? আর একবার কোশ্চেনটি রিপিট করছি, উত্তরাখণ্ড হাইকোর্টের প্রধান বিচারপতি হিসাবে কে দায়িত্ব নিয়েছেন? সঠিক অ্যান্সার তোমাদের বিচারপতি গুহনাথন, বিচারপতি গুহনাথন নরেন্দর, বিচারপতি গুহনাথন নরেন্দর। ওকে, তোমরা যারা আমার এই ক্লাসটি দেখছো তাদের কাছে আমি একটু রিকোয়েস্ট করব, তোমরা যখন ক্লাসটা দেখবে তখন অবশ্যই একটা খাতা এবং পেন সঙ্গে রাখবে, কিন্তু প্রত্যেকটি কোশ্চেন কারেন্ট অ্যাফেয়ার্স সম্পূর্ণভাবে আলাদা করো, সম্পূর্ণভাবে একটা নোটস আলাদা করো, প্রত্যেকটি কোশ্চেন লিখে লিখে রাখো, তারপরে একটা তোমরা রিভাইজ করো, দেখবে সম্পূর্ণ মাইন্ডের মধ্যে তোমাদের গেঁথে গেছে। ওকে, তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, King Cup International Badminton Open দুই হাজার চব্বিশ কোথায় অনুষ্ঠিত হলো? King Cup International Badminton Open দুই হাজার চব্বিশ কোথায় অনুষ্ঠিত হলো? সঠিক অ্যান্সার একটু খেয়াল করো, চীনের শেনজেনে, চীনের শেনজেনে। ওকে, তাহলে চীনের শেনজেনে King Cup International Badminton Open দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, King Cup International Badminton Open দুই হাজার চব্বিশে দুই হাজার চব্বিশে তৃতীয় স্থান কে অধিকার করেছে? তৃতীয় স্থান কে অধিকার করেছে? সঠিক অ্যান্সার ভারতের লক্ষ্য সেন। ভারতের লক্ষ্য সেন হলো তৃতীয় স্থান অধিকার করেছে কিসে? King Cup International Badminton Open দুই হাজার চব্বিশে। ক্লিয়ার? তারপরে কোশ্চেন দেখো, সম্প্রতি সংসদ ভেঙে দিয়েছে কি? সম্প্রতি সংসদ ভেঙে দিয়েছে, সম্প্রতি কে সংসদ ভেঙে দিয়েছে? সঠিক অ্যান্সার জার্মানির রাষ্ট্রপতি, জার্মানির রাষ্ট্রপতি সংসদ ভেঙে দিয়েছে। তারপরে কোশ্চেন, সিক্সটি সেভেন্থ ন্যাশনাল সাতষট্টিতম ন্যাশনাল শুটিং চ্যাম্পিয়নশিপে মেন্স টোয়েন্টি ফাইভ মানে পঁচিশ metre rapid fire pistol event সোনার মেডেল কে জিতলেন? কোশ্চেনটি আরেকবার রিপিট করছি, দেখো সাতষট্টি সিক্সটি সেভেন্থ ন্যাশনাল শুটিং চ্যাম্পিয়নশিপে men's twenty five metre rapid fire pistol ইভেন্টে সোনার মেডেল কে জিতলেন? সঠিক অ্যান্সার বিজয়বীর সিন্ধু, বিজয়বীর সিন্ধু জিতেছেন। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, ভারতের প্রথম ডায়াবেটিস বায়োব্যাংক প্রতিষ্ঠিত হলো। ভারতের প্রথম ডায়াবেটিস বায়োব্যাংক প্রতিষ্ঠিত হলো কোথায়? ভারতের প্রথম ডায়াবেটিস বায়োব্যাংক প্রতিষ্ঠিত হলো? সঠিক অ্যান্সার হচ্ছে চেন্নাইয়ে। চেন্নাইয়ে এই ভারতের প্রথম ডায়াবেটিস বায়োব্যাংক প্রতিষ্ঠিত হলো। তারপরে কোশ্চেন দেখো, টোয়েন্টি ফার্স্ট টোয়েন্টি ওয়ান বা টোয়েন্টি ফার্স্ট হ্যাঁ থার্ড ইয়ে এশিয়ান ফিল্ম ফেস্টিভ্যাল কোথায় অনুষ্ঠিত হবে? Third twenty first থার্ড ইয়ে এশিয়ান ফিল্ম ফেস্টিভ্যাল কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক অ্যান্সার মুম্বাইয়ে, মুম্বাইয়ে অনুষ্ঠিত হবে। ক্লিয়ার? তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, সম্প্রতি আফ্রিকার বৃহত্তম বিনিয়োগকারী হয়ে উঠলেন কে? সম্প্রতি আফ্রিকার বৃহত্তম বিনিয়োগকারী হয়ে উঠল কে? সঠিক অ্যান্সার আরব আমিরাত। আরব আমিরাত আফ্রিকার বৃহত্তম বিনিয়োগকারী হয়ে উঠলেন। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, কিং কাপ ইন্টারন্যাশনাল ব্যাডমিন্টন দুই হাজার ওপেন দুই হাজার চব্বিশ কে জিতেছে এবং কাকে পরাস্ত করে জিতেছে? দেখো আরেকবার রিপিট করছি, King Cup International badminton Open দুই হাজার চব্বিশ কে জিতেছেন এবং কাকে পরাস্ত করে জিতেছেন? সঠিক অ্যান্সারটা আমরা জেনে নিই। ডেনমার্কের ডেনমার্কের অ্যান্ডার্স ডেনমার্কের অ্যান্ডার্স হ্যাঁ অ্যান্টন অ্যান্টনসেন, ডেনমার্কসের অ্যান্ডার্স অ্যান্টনসেন চ্যাম্পিয়ন হয়েছেন। তিনি চ্যাম্পিয়ন হয়েছেন বা জিতেছেন কোথাকার? ডেনমার্কসের। তারপরে তিনি ফাইনালে চীনের, তিনি ফাইনালে কে? এই যে ডেনমার্কসের অ্যান্ডার্স অ্যান্টনসেন, তিনি ফাইনালে কি করেছিল? চীনের হু হু ঝেই আনকে, চীনের হু ঝেই আনকে পরাস্ত করে। তাহলে তিনি কাকে পরাস্ত করলেন? চীনের হু ঝেই আনকে পরাস্ত করে তিনি জয়ী হয়েছেন। আশা করি তোমাদের এই কয়টি কোশ্চেন নিয়ে কারো কোথাও সমস্যা নেই, আমার মনে হয়, আমার বিশ্বাস। যাই হোক, যদি কারো কোথাও সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবে, কমেন্ট বক্সে জানাবে। ওকে, তাহলে এই কোশ্চেনগুলো তোমরা সুন্দরভাবে একটু নোট করে রাখো। কারেন্ট অ্যাফেয়ার্সের নোটস সম্পূর্ণ আলাদা করে নাও, প্রত্যেকটি সেপারেট সেপারেট করে নাও, অনেক বেটার হবে। তাহলে আজকের মতো আমি এখানে শেষ করছি। পরবর্তী পার্ট নিয়ে আমি আবার আসবো তোমাদের সাথে।